আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা বাজারের আপডেট তথ্য জানতে চান তারা আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার এই চ্যানেলটি ভিডিওটি দেখতেছেন তাদের সকলকে শুভেচ্ছা ও ধন্যবাদ। আমরা আজকে আসছি বিরামপুর হাটে। এখানে আপনারা আজকে জানতে পারবেন বর্তমান আদা এবং রসুনের বাজার দর। এখান থেকে আপনারা আদা এবং রসুন পাইকারি ক্রয় করে স্টক করে ব্যবসা করতে পারবেন। এখানে অনেক কম দামে এবং এখানে অনেক বড় বড় আড়ত রয়েছে যেখান থেকে আপনার আদা রসুন সংগ্রহ করতে পারবেন। তো আমরা চলুন আজকে আদা রসুনের বাজার শুনে আসি। আদা কত করে কেজি? এটা 240, 240 টাকা আদার কেজি। আর রসুন, রসুন কত? রসুন এটা 170। আদা 240 টাকা এবং রসুন 170 টাকা কেজি দরে আজকের বাজারে বিক্রয় হচ্ছে। যারা আদা রসুন কিনতে চান তারা এই পাইকারি আড়তগুলোর থেকে আপনারা বাজারের সর্বকম মূল্যে, কম মূল্যে আপনারা এখান থেকে আদা রসুন সংগ্রহ করতে পারবেন। তো আমরা আজকের আদা রসুনের আপডেট বাজার আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করলাম। ভাই রসুন কত করে পাল্লা এটা? রসুন কত করে যাচ্ছে ভাই আজকে? রসুন কত করে পাল্লা যাচ্ছে আজকে?
11 কেজি কয়শো হলো? 300।
হয়নি 11 কেজি, 900 গ্রাম হয়েছে।
দেন আরেকটা দেন।
দেখি ভাই,
আরে বস্তায় তো 200 গ্রাম আছে।
আজকে আপডেট তথ্য আপনাদেরকে জানিয়ে দিলাম।
মাংস গাছ আগে না।
রসুন কত করে কেজি?
6.5 কেজি আদাটা দেখেন তো, 6.5 কেজি আদা।
রসুন 180। আর আদা কত করে কেজি ওটা?
আদা 240।
দেখি বীজ আদা নাকি? খাওয়া যাবে, বীজ করাও যাবে।
এখন গাছ নেই, এখন আদা।
আপনারা দেখতে পাচ্ছেন আজকের আদা 220 টাকা এবং রসুন 140 টাকা কেজি দরে বিক্রয় হচ্ছে। যারা আদা রসুন সংগ্রহ করতে চান তারা এই এখানকার আড়তদার কাছ থেকে আপনারা আদা রসুন কিনতে পারবেন। তো যারা আদা রসুন কিনতে চান তারা এখানে যোগাযোগ করতে পারেন। আজকের আদা এবং রসুনের বাজার আপনারা দেখতেছেন।
240 টাকা আদার কেজি এবং রসুন 120 টাকা। রসুন 120 টাকা কেজি করে আজকের বাজারে বিক্রয় হচ্ছে। তো আপনারা যারা রসুন এবং আদা কিনতে চান তারা এখান থেকে রসুন এবং আদা সংগ্রহ করতে পারেন। তো আমরা আজকে জানিয়ে দিলাম আজকের বাজারের আপডেট তথ্য। যারা রসুন এবং আদা সংগ্রহ করতে চান তারা এখান থেকে সংগ্রহ করতে। রসুন কত করে কেজি চাচা? 200 টাকা কেজি, 174 টাকা পাইকারি।
174 টাকা পাইকারি। হ্যাঁ, ঠিকই আছে।
খুচরা 200 টাকা কেজি আর 174 টাকা হচ্ছে পাইকারি রসুন বিক্রয় হচ্ছে। তো আপনারা জানতে পারতেছেন আজকের বাজারের বর্তমান রসুনের আপডেট তথ্য আমরা আজকে জানিয়ে দিলাম। এটা রসুন কত কেজি? 200। অনেক বড় রসুন, এখন শুকনা রসুন। এই রসুনটা রাখা যাবে না, শুকনা শুকনা রসুন আপনারা দেখতে পাচ্ছেন। 174 টাকা পাইকারি এবং খুচরা হচ্ছে 200 টাকা কেজি। যারা রসুন সংগ্রহ করতে চান তারা বিরামপুরের এই পাইকারি হাট থেকে আপনারা রসুন স্টক করতে পারেন। তো আজকের বাজারের রসুন আপডেট আমরা জানিয়ে দিলাম। হ্যাঁ, আজকের বাজারের রসুন এবং আদার বাজার দর আপনাদেরকে জানিয়ে দিলাম। বর্তমান আজকের বাজারে রসুন চলতেছে আপনার 174 টাকা পাইকারি কেজিতে, আর আদা হচ্ছে 240 টাকা, 220 টাকা প্রকার ভেদে, এবং খুচরা বিক্রয় রসুন হচ্ছে 200 টাকা কেজি। তো যারা এই ভিডিও থেকে উপকৃত থাকেন ও হবেন অবশ্যই আমার এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং প্রত্যেক দিনে বাজার আপডেট জানার জন্য আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, Smart Marketinfobd চ্যানেলটি, এবং একটি করে শেয়ার করবেন যেন অন্যরাও বাজার আপডেট জানতে পারে। তো আজকের এই পর্যন্তই। আমরা আবারও প্রত্যেক দিনে বাজার আপডেট দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। এতদিন অসুস্থতার কারণে আমরা চ্যানেলে ভিডিও আপলোড দিতে পারিনি, তো আমরা ক্ষমাপ্রার্থী। তো আপনারা সকলেই আমার এই ভিডিওটিকে অবশ্যই একটি করে লাইক, কমেন্ট এবং একটি করে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। ধন্যবাদ। আজকের বাজার থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।